বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে তোমাদের পাঠ্য বইয়ের অংশ বাহান্ন পৃষ্ঠা ও তিপান্ন পৃষ্ঠায় অপরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করা হবে। তোমরা কি জানো শুধু ঢাকা শহরে দৈনিক কি পরিমাণ বর্জ্য উৎপন্ন হয়? ঢাকা তো মধ্যে আওয়ামী লীগ সরকারের সময় দু হাজার ষোলো সালের দিকে পৃথিবীর সবচেয়ে আবর্জনাযুক্ত, অর্থাৎ পৃথিবীর দূষণের তালিকায় এক নম্বর দেশ হিসেবে গণ্য হয়। এর পরিমাণ দৈনিক পাঁচ হাজার মেট্রিক টন। তোমরা জেনে অবাক হবে, বাংলাদেশ জিডিপি সমৃদ্ধ দেশ হিসেবে এবছর দু হাজার পঁচিশ সালে ছয় মাসের সরকার ডক্টর ইউনূসের হাত ধরে কি হয়েছে, সারা পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হিসেবে গণ্য হয়েছে। এখানে আমেরিকা যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোও আছে যারা কোনো প্লেস পায়নি। এটা একটা ওদেরই পত্রিকা টাইম ম্যাগাজিনে প্রকাশিত হয়েছে, যেটা আমাদের জন্য অনেক বড় সাফল্য। আমরা দোয়া করি আমাদের দেশ এভাবেই এগিয়ে যাক হাজারো শত্রুর চোখে ধুলো দিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ঢাকায় বর্জ্যের পরিমাণ প্রতিদিন দৈনিক পাঁচশো মেট্রিক টন। এর মাত্র অর্ধেক পরিমাণ ঢাকা সিটি কর্পোরেশন সংগ্রহ করে ব্যবস্থাপনার আওতায় নিয়ে আসে এবং বাকি অর্ধেক সাতান্ন পৃষ্ঠায় বর্ণিত আছে, তিপান্ন পৃষ্ঠায় বর্ণিত আছে, বাকি অর্ধেক নর্দমা বা নালা দিয়ে অন্য কোনো উপায়ে গিয়ে নদীতে গিয়ে পড়ে। দেখো, তাহলে ওইটুকু আর পরিষ্কার করে লাভ কি? তোমরা জানো যে এক বালতি দুধের মধ্যে যদি এক ফোঁট চুনা পড়ে বা গরুর প্রস্রাব যেটা বলে সেটা যদি পড়ে, মূত্র, এই মূত্রটা যদি পড়ে তা কি হয়, সেটা সম্পূর্ণ নাপাক হয়ে যায়। যদি আবর্জনা পরিষ্কার করার পরেও যদি অর্ধেক অংশ আবর্জনা নদীতে গিয়ে পড়ে, তাহলে সেই আবর্জনা পরিষ্কার করাটা একটা হাস্যকর ব্যাপার, যা আমাদের দেশের অর্থনীতির একটা বিরাট অংশ হিসেবে কুড়ে কুড়ে খাচ্ছে এই ঢাকা সিটি কর্পোরেশন। কিন্তু দেখা যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতায় এত বড় গাফিলতি, এটা মেনে না নেওয়ার মতো একটা বিষয়। এছাড়া ঢাকার আশেপাশে প্রায় সব শিল্প কারখানার অপরিশোধিত বর্জ্য নদীতে ফেলা হয়। তোমাদের মনে সুন্দর এবং সরল মনে প্রশ্ন আসতে পারে, তাহলে স্যার এই শিল্প কারখানার বর্জ্য এতই যদি হয়, এই শিল্প কারখানা কেন অপরিকল্পিতভাবে গড়ে উঠছে? তার কারণ এর একটা মোটা টাকার অংশ পায় স্থানীয় প্রশাসন, আর পায় স্থানীয় রাজনৈতিক নেতারা, পায় স্থানীয় মস্তান এবং মন্ত্রীরা, যার কারণে তারা দেখে আমার পকেট তো ভারী হচ্ছে, দেশ গুল্লায় যাক। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে বলা হচ্ছে এর পরিণাম কি, অর্থাৎ এই আবর্জনা অপরিশোধিত বর্জ্য নদীতে পড়ে পড়ে কি হতে পারে। নদীর বর্জ্য, এসব বর্জ্য দিয়ে ভরে উঠেছে, নদীর পানি বিষাক্ত হয়ে পড়েছে। অর্থাৎ বিষাক্ত পানি তো আমাদের জন্য বা জীবের জন্য প্রয়োজন না। এই অবস্থা চলতে থাকলে শিগগিরই বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা ও বালু নদী মরে যাবে। চট্টগ্রাম শহরের আশেপাশের নদীগুলোরও একই অবস্থা, অর্থাৎ কাপ্তাই নদী বা যে নদীগুলো আছে সেগুলো একই অবস্থা। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের নিকটবর্তী কোন নদীর অবস্থা এমনটি দেখেছো। এই ভিডিওর আলোচনা এতটুকুই। পরবর্তী ভিডিওয় আমরা পানির গতিপথ পরিবর্তন সম্পর্কে আলোচনা করব। আল্লাহ হাফেজ।